ভালো করে বোঝেন বন্ধুরা আমার, সারা জীবন ধরে ওয়াজ শুনেছেন, আমার বয়ানটা একটু গাঁটি করে বাড়ি নিয়ে যাবেন, দস্তরে যদি মনে রাখতে পারো আর আমল করতে পারো, তোমার জীবনের মোড় ঘুরে যেতে পারে। বন্ধুরা আমার, তো সুম্মাস্তাকামু যদি করেন তাহলে কি হবে? আসেন আমার আল্লাহর কোরআন শরীফের কাছে যাই, আমি জিজ্ঞাসা করি আপনাদের পক্ষ থেকে, কোরআনের কাছে, ও কোরআন, এরা তো সুম্মাস্তাকামু করে নিল, এরা তো সুম্মাস্তাকামু করতে চায়, তাহলে বলো এদের জন্য পরিণতি কি? আমার ভাইরা, আল্লাহর কোরআন বলে তাহলে এই মানুষগুলোর জন্য তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা নাজিল হয়ে ও আবশিরু বিল জান্নাহ, ফেরেশতা জান্নাতের শুভ সংবাদ দিবে। আমার ভাইরা, কেমন জান্নাত? রব্বুল আলামিনের কোরআন শরীফের কাছে যদি আপনাদের পক্ষ থেকে জিজ্ঞাসা করি, আল্লাহর কোরআন বলে এমন জান্নাত, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত রব্বুল আলামিন তোমাদের জন্য দিবেন যেই জান্নাতের নিচ দিয়া, যেই জান্নাতের নিচ দিয়া নহর প্রবাহিত হইতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন জান্নাত? নবীজি বলেন, মালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। নবীজি বলেন, আমি আল্লাহ, নবীজি বলেন আল্লাহ পাক এই মানুষগুলোর জন্য এমন জান্নাত দিবে যে জান্নাত সম্পর্কে কোনো কলব, মালা আইনুন রাআত, কোনো চোখ দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, সেই জান্নাত কেমন সেই জান্নাত সম্পর্কে কোনো কান শ্রবণ করেনি। নবীজি বলেন ওয়ালা খাতারা আলা কলবি বাশার, পৃথিবীর কোনো মানুষের অন্তর দিয়া অনুধাবন করতে পারে না যে জান্নাতটা এরকম হতে পারে, এরকম হতে পারে। আমাদের ধারণা যেরকম তার থেকে লক্ষ কোটি গুণে আরো বেশি সুন্দর আল্লাহর জান্নাত। চাই না, চাই না? কেমন জান্নাত দেখি বন্ধুরা আমার। সমাজ তাকামু যদি করেন, রব্বুল আলামিনের কোরআন কি বলে? আবার কোরআন শরীফের কাছে আছি আমার ভাইনা, আল্লাহর কোরআন বলে যদি সুম্মাস্তাকামু করো তাহলে ওই জান্নাতের মধ্যে যাওয়ার পরে রব্বুল আলামিন তোমার জন্য সুন্দর হেলান দিয়ে বসতে পারো, হেলান দিয়ে বসতে পারো, এমন সুন্দর সোফাসেটের ব্যবস্থা, এমন সুন্দর চেয়ারের ব্যবস্থা রব্বুল আলামিন করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর এটা তো আপনি কইলেন, কোরআনে আসেনি? হ্যাঁ কোরআনে আছে। আমার ভাইরা বন্ধুরা, রব্বুল আলামিন বলেন মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন। পিছনের ভাইরা আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন তুমি যদি সুম্মাস্তাকামু করে কবরে আসতে পারো, আমি রব্বুল আলামিন তোমার সম্মানে আমি আল্লাহ এমন চেয়ারের ব্যবস্থা করব যেটার মধ্যে হেলান মারে বসতে পারো, সামনে দিয়া তোমার হুরেরা তোমার সঙ্গে গল্প করার জন্য আগেই প্রস্তুত থাকবে।
সুবহানাল্লাহ কইতেন না? বলে হুজুর সুম্মাস্তাকামুর যা ব্যাখ্যা দিলেন, শুধু কি বসার ব্যবস্থা, আর কিছু হবে না? আমার ভাইরা বন্ধুরা, কি হবে দেখি আল্লাহর কোরআন শরীফের কাছে জিজ্ঞেস করে। দোস্তরে আমার, আপনি যদি কোনো বাড়িতে মেহমান হয়ে যান আর ওই মেহমানটা যদি এমন হন বরযাত্রী, কথা কন, তাহলে আপনার জন্য দেখবেন ওই বাড়িওয়ালা মেয়েওয়ালা আগে থেকে স্পেশাল এক দলকে, একদল যুবকদেরকে এলাকার মধ্যে থেকে বাছাই করে সুন্দর সুদর্শন, তারা মোটামুটি বোঝে এমন স্মার্ট কিছু যুবকদেরকে আগেই রেডি রাখা হয় তাদের আপনাদের খেদমত করার জন্যে, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি তো আমার মেহমান, এই জন্য ওই জান্নাতের মধ্যে তোমাদের জন্য আমি রব্বুল আলামিন এই ধরনের ব্যবস্থা করে রাখবো। রব্বুল আলামিন বলেন, ওয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জান্নাতের মধ্যে তোমরা যখন যাবা, তো ওই বসানোর পরে তোমাদের খেদমতের জন্য আমি আল্লাহ এরকম স্পেশাল বাহিনী আমি তোমাদের জন্য স্পেশাল ওই জান্নাতের মধ্যে আমি তাদেরকে তৈরি করব, যাদেরকে গেলমান বলা হয়। আল্লাহ বলেন ওয়াতুফু আলাইহিম বিলদানুম মুখাল্লাদুন, তাদের দাড়ি মোছ গজায় নাই, ওঠে নাই, এরকম মতির মতো দেখতে সুন্দর যুবকদেরকে, সুন্দর বালকদেরকে আমি আল্লাহ বানিয়ে রাখবো। তারা তোমার খেদমত করার জন্য ওয়াতুফু আলাইহিম, তোমার পাশ দিয়ে শুধু পাক মারবে, তোমার পাশ দিয়ে শুধু ঘুরবে, কি লাগবে তোমার তাদের হাতের মধ্যে থাকবে পান খোঁজা, তাদের হাতের মধ্যে থাকবে শরবতের পেয়ালা, তোমার পান করাবে। আর তোমার কি খেদমতে লাগবে, এটা শুধু খেদমতের জন্য তোমার পাশ দিয়ে খালি চক্কর মারতে থাকবে। চিল্লায় এখন সুবহানাল্লাহ। চাই তো আমার ভাইরা বলবেন যে হুজুর খালি শরবত আর পান খোঁজা একটু, এই আর কিছু থাকবে না। বন্ধুরা আমার, যদি সুম্মাস্তাকামু করেন, রব্বুল আলামিনের কোরআন বলে শোনো কি হবে, এখানে বসার পরে তোমাকে এরা শরবত পান করাইলো। বিয়ে বাড়ির এক্সাম্পল দিতেছিলাম, আপনি যেই বাড়িতে বিয়ে করতে গিয়েছেন, বরযাত্রী হয়ে গিয়েছেন বরের সাথে, তো আপনাকে যাওয়ার পরে শুরুতে কিন্তু এইভাবে শরবতের পেয়ালা দেওয়া হয়, কথা কন। এরপরে কিন্তু হালকা নাস্তা ফিটে আটা আসে, জোরে কন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা, রব্বুল আলামিন বলেন, বান্দা তোমাকে শরবত পর্যন্ত শেষ না, বরং এরপরে আমি তোমার জন্য যেই ব্যবস্থা করব হালকা নাস্তা হিসাবে। রব্বুল আলামিন কোরআন শরীফের ভাষায় বলে, ওয়াফাকিহাতিন কাসীরা লা মাকতুআতিন ওয়ালা মামনুআ। আর জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন যে তোমাদের জন্য এবার আমি আল্লাহ হালকা নাস্তা হিসেবে তোমাদের জন্য আমি ফল ফ্রুটের ব্যবস্থা করে রাখবো। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের ব্যবস্থা থাকবে জোরে বলেন ভাই? ফলের ব্যবস্থা। এদিক তাকান, আপনাদের কি খারাপ লাগে ভাই? আল্লাহর কোরআনের কথা খারাপ লাগে? দুহাত তুলে দেখান, খারাপ লাগে? লিল্লাহে তাকবীর। ভাই অনেক ভাইকে বসতে দেন। তাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। কোন ব্যক্তিকে আপনি যদি এখানে বসতে দেন, রব্বুল আলামিন আপনাকে জান্নাতের মধ্যে বাড়ি করে দিবেন, জান্নাতের মধ্যে বসার ব্যবস্থা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সে জান্নাতের আলোচনাই হচ্ছে। বসেন, আপনারা কেউ কথা বলবেন না ভাই, কথা না বললে ভালো হয়, প্লিজ কেউ কথা বলবেন না। দোস্তরা আমার এদিকে তাকান, বলছিলাম রব্বুল আলামিন ওই জান্নাতের মধ্যে আমাদের জন্য কিসের ব্যবস্থা একবার করবেন? কিসের ব্যবস্থা জানি ভাই? আপনারা শুনছেন না ভাই? শুনছেন? কিসের ব্যবস্থা থাকবে? আল্লাহর কোরআন বলেছে তোমাদের জন্য ফাকিহাতুন কাসীরা, ফল ফ্রুটের ব্যবস্থা থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, কেমন ফল, কেমন ফল দোস্তরে আমার কোরআন শরীফের মধ্যে রব্বুল আলামিন বলেন সেই ফলের মধ্যে একটা ফলের নাম হবে খেজুর। জোরে কোন কি হবে? আরো জোরে। জোর হলো না, এবারে যাবে। মাশাআল্লাহ। আল্লাহর নিয়ামতের কথা যদি আপনি বলেন আল্লাহ খুশি হয়ে যাবে। এই পাশের ভাইরা কিন্তু বলে না, ওরা আমরা তালে আছে। জোরে কোন কি? দোস্তরা আমার তাফসিরের মধ্যে এসেছে খেজুর দিবেন আল্লাহ, খেজুরের মধ্যে কোনো হাড্ডি থাকবে না, বীজ থাকবে না। এক একটা খেজুর লম্বা হবে বারো হাত। কয় হাত? আরো জোরে। এ আঠারো ইঞ্চি হাতের বারো হাত না, আমরা কতটুক লম্বা? কতটুক? সাড়ে তিন হাত। আমার ভাইরা বন্ধুরা, সাড়ে তিন হাত লম্বা মানুষের হাত যদি আঠারো ইঞ্চি হয়, দোস্তরে আমার প্রত্যেক জান্নাতি মানুষ লম্বা হবে আদম নবীর মতো সিত্তুনা যারা ষাট হাত। কয় হাত? আরো জোরে কন। আমার ভাইরা, যেই মানুষটা ষাট হাত লম্বা তার হাত কি আঠারো ইঞ্চি? ষাট হাত। প্রত্যেক জান্নাতি মানুষ চারজন নবীর গুণ নিয়ে জান্নাতে যাবে। কয়জন? আরো জোরে। এদিক তাকান, এবার যাবে চারজন। আমার ভাইরা, এক নম্বরে নবীর গুণ হলো মানুষটি লম্বা হবে কোন নবীর মতো? আদম নবীর মতো। সিত্তুনা জারা ষাট হাত, তার বডি হবে সাড়ে সাত হাত, সাড়ে সাত হাত বডি, ষাট হাত লম্বা মানুষটা হবে। আমার ভাইরা বন্ধুরা, আদম নবীর মতো এক নম্বর বললাম। দুই নম্বরে ওই মানুষটার সুন্দর হবে ইউসুফ নবীর মতো।
আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কোন নবীর মতো? ইউসুফ নবীর মতো। ইউসুফ নবী কত সুন্দর ছিলেন। আমার ভাইয়েরা বন্ধুরা, রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, দোস্তরে আমার ইউসুফ নবী এত সুন্দর ছিলেন, এত সুন্দর ছিলেন। ইউসুফ নবীকে মানুষ দেখুন দেখতে বলতো, লাইসা হাযা বাশারা ইন হাযা ইল্লা মালাকুন কারীম। ইউসুফ নবীকে মানুষ দেখে বলতো, এটা কোনো মানুষ হইতে পারে না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো কোনো সম্মানিত ফেরেশতা। আমার ভাইয়েরা বন্ধুরা, এত সুন্দর ইউসুফ নবী ছিলেন। দোস্তরে, প্রত্যেক জান্নাতি মানুষ ইউসুফ নবীর মতো দুই নম্বর গুণ থাকবে, প্রত্যেক জান্নাতি মানুষ ইউসুফ নবীর মতো সুন্দর হবে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা বন্ধুরা, তিন নম্বরে এই মানুষটা যেই নবীর গুণ ধারণ করবে সেটা হলো এই মানুষটার বয়স হবে ঈসা নবীর মতো। কোন নবীর মতো? ঈসা নবীর মতো। আমার ভাইরা, ঈসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী থেকে যখন উঠাই নিয়েছিলেন, তো হযরত ঈসা নবীর বয়স ছিল তেত্রিশ বছর। কয় বছর? আরো জোরে, এদিক তাকান, কয় বছর? তেত্রিশ বছর। আমার ভাইরা, প্রত্যেক জান্নাতি মানুষ তাদের বয়স হবে তেত্রিশ বছর। তবে এখানে আপনাদেরকে বলি, অন্য হাদিসের মধ্যে কিন্তু অন্য কথাও আছে, বয়স কম বেশির কথা আছে, কিন্তু আমি যেই হাদিস থেকে বলছি সেখানে ঈসা নবীর মতো বয়স হবে তেত্রিশ বছর। তাইলে কয়জন নবী বললাম? এক নম্বরে আদম নবীর মতো লম্বা, কয় হাত? ষাট হাত। দুই নম্বরে হলো সুন্দর হবে ইউসুফ নবীর মতো। তিন নম্বরে হলো তার বয়স হবে কার মতো? ঈসা নবীর মতো। আমার ভাইয়েরা বন্ধুরা, এরপরে চার নম্বরে রব্বুল আলামিন এই জান্নাতি মানুষটাকে যেই নবীর গুণ দিবেন সেটা হলো এই মানুষটার চরিত্র হবে আমার আপনার নবী, বিশ্ব নবী, মানবতার মুক্তির দূত ইমামুল মুরসালিন, শাফিয়াল মুজনাবিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো তার চরিত্র দিয়ে আল্লাহ জান্নাতে পাঠাবেন। নবীর চরিত্র কেমন ছিল? আমার ভাইরা, আমাদের নবীজির চরিত্র সম্পর্কে আম্মাজান আয়েশা বলেন, খুলুকুহু খুলুকুল কোরআন, নবীজির চরিত্র হলো আল কোরআন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই চারজন নবীর গুণ নিয়ে যাবে। তো বলছিলাম আমার ভাইরা, জান্নাতের দুই নম্বরের খাবার আপনার জন্য যেটা আসবে সেটা হলো ফল ফ্রুট, ওয়া ফাকিহাতুন কাসীরা কাসীরাতুন কাসীরা, অনেক অডল ফল থাকবে। রব্বুল আলামিন তার এই ফলের ভিতর দিয়ে একটা ফলের নাম কি বললাম জানি? খেজুর। কয় হাত লম্বা? কয় হাত মানুষ? ওই বার ষাট হাত মানুষের লম্বা হাতের খেজুর হবে বারো হাত। আমার ভাইরা বন্ধুরা, এই ফলের মধ্যে আরেকটি ফলের নাম হবে রুম্মানুন, মানে ডালিম বেদানা। এত বড় হবে, এত বড় হবে, তাফসিরের মধ্যে এসেছে। আমার ভাইরা, এক একটা বেদানা এত বড় হবে, এত বড় হবে, উটের পিঠের পরে সাউদা চড়াইলে যত বড় হয়, এক একটা জান্নাতের বেদানা হবে এত বড়, দশ বারো জন লোকে একটা বেদানা খেয়ে শেষ করতে পারবে না। আর একবার চিল্লায় কন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, এরপরে ফলের ভিতর দিয়ে আরেকটি ফলের নাম হলো, আরেকটি ফলের নাম হলো কলা। কি থাকবে? কলা থাকবে। আরেকটি ফলের নাম হলো বরই থাকবে, কুল থাকবে, কুল থাকবে। এক একটা কুল হবে মটকার মতো। মহিলারা ধান বাজায় ভিজায় যেটার মধ্যে, এটা কোলার বলে না মটকা বলেন? কোলার মতো এক একটা হবে। আমার ভাইরা বন্ধুরা, তো বড়ই গাছের কথা এই আয়াতের তাফসীরের মধ্যেই সাহাবা একরাম বিশ্ব নবীর কাছে বলেন, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বড়ই গাছের কথা বলেছেন, তো বড়ই গাছ তো কাঁটাযুক্ত হয়, জান্নাতি মানুষের তো কষ্ট হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, নবীজি বলেন, শোনো আমার সাহাবীরা, রব্বুল আলামিন জান্নাতের মধ্যে যে বড়ই গাছ দিবেন, এই বড়ই গাছের কাঁটাগুলো রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে কেটে দিবেন। আমার ভাইরা, রব্বুল আলামিন এই কুদরতি হাতে খেজুরের বড়ই গাছের কাঁটা কেটে দেওয়ার পরে সেই জায়গার মধ্যে রব্বুল আলামিন আরেকটা ফল ধরায় দিবেন। নবীজি বলেন, আমার সাহাবীরা শোনো, যেই ফলটা আল্লাহ কুদরতি ভাবে ধরায় দিবেন, এই ফলটার সাথে সাথে বড় হয়ে যাবে, ফলটির সাথে সাথে পেকে যাবে। আমার ভাইরা, পেকে যাওয়ার পরে ফল ফলটি আবার ফেটে যাবে। এই ফাটা ফল থেকে প্রত্যেক জান্নাতীর জন্য রব্বুল আলামিন বাহাত্তর রকমের খাদ্যের ব্যবস্থা করবে। চিল্লায় চিল্লায় কন সুবহানাল্লাহ। বুঝলি না রে, ওরে বুঝলি না রে মন, তুই বুঝলি না, সময় থাকতে তোর মালিক রে তুই চিনলি না, সময় থাকতে তোর মালিক রে তুই চিনলি না। আমার ভাইরা বন্ধুরা, তাহলে বিভিন্ন রকমের ফল ফুল থাকবে। রব্বুল আলামিন এরপরে কোরআনের মধ্যে বলেন, লা মাকতুআতি ওয়ালা মামনুআ। দুই নম্বরে গুণ থাকবে, সেখানে ফলের কোনো সিজন থাকবে না। এখন কাঁঠালের সমানা কাঁঠাল পাবেন, আমের সমানা আম পাবেন, লিচুর সমানা লিচু পাবেন। আমার ভাইরা, লা মাকতুআতুন শব্দের অর্থ হলো এটা, দোস্তরে কোনো ফলের সিজন থাকবে না, সব সিজনে সব রকমের ফলের ব্যবস্থা রব্বুল আলামিন করবেন। এরপরে আল্লাহ বলেন, ওয়ালা ওয়ালা মামনুআ, আপনি আপনার বাগিচা থেকে আর ভালো লাগতেছে না, আপনাকে রব্বুল আলামিন যেই পরিমাণে যেই যেই পরিমাণে আপনাকে জান্নাত দিয়েছেন, তার মধ্যে যত বাগিচা আছে, আপনি মনে করছেন আমার বাগিচা থেকে ভালো লাগছে না, অমুক ভাই তার কাছে একটু যাই, তার বাগিচা থেকে খেয়ে আসি। আমার ভাইরা, দুনিয়ার মানুষ দেখবেন আপনার বাগিচায় যদি আর একজন এসে ফল খায়, আপনি কিন্তু নিষেধ করেন।
কথা কন, অনেক সময় পিটনি শুরু করেন যখন ঠিক কিনা, পাহারাদার লাগে। দোস্ত রে, জান্নাতের মধ্যে আল্লাহ বলেন ওয়ালা মামনুয়া, আপনি আর একজনের বাগিচায় যাই একটা ডালিম ছেড়বেন, বেদানা ছেড়বেন, কলা ছেড়বেন, আম ছেড়বেন, লিচু ছেড়বেন, আল্লাহ বলেন ওয়ালা মামনুয়া, সে কোনোদিন তোমারে নিষেধ করবে না, নিষেধ করবে না, আমারটা ছিড়িস না, এমন কথা কোনোদিন কোনো জান্নাতি মানুষ আর এক জান্নাতিকে বলবে না। জোরে কোন সুবহানাল্লাহ। চান না নিয়ামত? চান তো? শর্ত কয়টা? শর্ত কয়টা মনে আছে তো? সেটা কি? সুম্মাস তাকামু, মনে আছে? সুম্মাস তাকামু করতে হবে, অটল থাকতে হবে, ইমানের বলে বলিয়ান হইয়া এটা টলমটল করলে হবে না, অটল থাকতে হবে। আমার ভাইরা বন্ধুরা, এবার আসেন আবার জায়গায় যাই বলছিলাম, বিয়ে বাড়িতে আপনি গেলেন তো পিঠে আটা দিল দুই নম্বরে, আমার আল্লাহ দিল ফল ফ্রুট। এখন বিয়ে বাড়িতে আপনার জন্য কিন্তু স্পেশাল খানা গরুর গোশত, মুরগির গোশত, কথা কন আসবে না? পেছনের ভাইরা বলেন আসবে না, আসবে না। আমার ভাইরা বন্ধুরা, রব্বুল আলামিন এবার আমাদের জন্য, জান্নাতি মানুষদের জন্য যারা সুম্মাস্তাকামো করবে তাদের জন্য রব্বুল আলামিন এবার আল্লাহ যে ব্যবস্থা করবেন সেটা হলো পাখির গোশতের কথা আছে। কিসের গোশত? আরো জোরে কন। বলে হুজুর কোরআনে আছে নাকি? হ, কোরআনে আছে। আমার ভাইরা বন্ধুরা, আপনাদের পক্ষ থেকে আল্লাহ পাকের কোরআনকে যদি জিজ্ঞেস করি, কোরআন গো আছে নাকি তোমার মধ্যে? আমার ভাইরা, আল্লাহর কোরআন বলে আছে মানে কি, না আছে না মানে কি জিজ্ঞেস করে দেখো, আমাদের কোরআন কি দুর্বল? আরো জোরে কন, দুর্বল না সবল? পৃথিবীর কোন পুস্তক এমন নাই যার মধ্যে সন্দেহ নাই। আমার আল্লাহর কোরআন এমন একটি গ্রন্থ, আমাদের জন্য এমন একটা দলিল পাঠিয়েছেন। আল্লাহ শুরুতে বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, এমন দলিল তোমাদের কাছে পাঠালাম যার মধ্যে সন্দেহ নাই, সন্দেহের লেশমাত্র নাই, কিয়ামত পর্যন্ত সন্দেহ আসবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তো আমার ভাইরা, পাখির গোশতের কথা কোরআনের মধ্যে আছে। রব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেন ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন। পেছনের ভাইরা কিছু কয় না, বলেন না আল্লাহু আকবার। আরে ভাই, লাভ আছে না নাই? আল্লাহু আকবার লাভ আছে না নাই? গোটা পৃথিবীর খালি জায়গা মনে আছে তো বলছিলাম, একবার আল্লাহু আকবার বললে গোটা পৃথিবীর খালি জায়গাটা নেকি দিয়ে পরিপূর্ণ করে দিলে যেই পরিমাণ নেকি হয়, একবার আল্লাহু আকবার বললে এই ব্যক্তির আমল নামায় রব্বুল আলামিন এই পরিমাণে নেকি দান করে।
আমার ভাইরা, তো বলছিলাম কোরআনের মধ্যে পাখির গোশতের কথা আছে, ওয়ালা হামি তায়রিম মিম্মা ইশতাহুন। দোস্তরা আমার, এই আয়াতের তাফসীরের মধ্যে আছে সেই পাখিটা কেমন হবে। দোস্তরি তাফসীর খুলে দেখলাম সেই পাখিটা উটের মতো হবে, বকতে উটের মতো হবে। দোস্তরে পাখিটা আবার জমিনে থাকবে না, পাখিটা থাকবে উপরে। কোন জায়গায় বলবো না, বলবো না, শুনতে চান? খারাপ লাগে না তো ভাই? আমার ভাইরা বন্ধুরা, পাখিটি থাকবে জান্নাতের মধ্যে সর্বোচ্চ বিল্ডিং যেটা হবে। ধরেন একজন হাফেজ সাহেব, আল্লাহ বলবেন হাফেজ সাহেব ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, হাফেজ রে পড়ো আর একটা উপরে ওঠো। হাফেজ সাহেব এক এক আয়াত পড়বে, উপরে এক তলায় উঠে যাবে। ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত কোরআনের মধ্যে আছে। ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত পড়ার পরে পরে এই মানুষটা ছয় হাজার ছয়শত ছেষট্টি তলার বিল্ডিং এর মালিক হয়ে যাবে। এই বিশাল বিল্ডিং এর পরে তাফসিরের মধ্যে আছে আমার ভাইরা, জান্নাতের মধ্যে এক ধরনের গাছ থাকবে। এই গাছের নাম হলো তুবা গাছ। গাছের নাম কি? তুবা গাছ। এই গাছের শাখা প্রশাখা এই বিশাল বিল্ডিং এর উপর দিয়ে গিয়ে পড়বে। আমার ভাইরা বন্ধুরা, তো এই শাখার উপরে, এই গাছের উপরে, এই বিশাল বিল্ডিং এর উপরে গাছ, সেই গাছের পরে পাখি বসে থাকবে। আমার ভাইরা, জান্নাতি মানুষেরা নিচ থেকে তাকায়া ওই পাখি দেখতে পাবে। পাখি দেখার পরে তাদের মনের মধ্যে আফসোস হবে, হারে এই পাখির গোশত যদি খাইতে পারতাম। আমার ভাইরা বন্ধুরা, আফসোস হওয়ার সাথে সাথে গাছের পাখিটা ওখান থেকে উড়ে এসে আপনার দস্তরখানের পরে পড়বে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। গো নবীর উম্মাহাতেরা হয়া আজি দিশে হারা, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা লয় মনে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মেজানে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মেজানে। জোরে কোন ঠিক কিনা? এমন দয়ার নবী আমার, মাতা পিতা নাই যে তাহার, তারপরে ও কত মারা মারলো তারে কাফেরে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মেজানে, নবী বিনে কে তরাবে ফুল সিরাত মেজানে। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা বন্ধুরা, বসেন ভালো করিয়া। বিশাল এই পাখি দেখার পরে মানুষটার মনে আফসোস হবে, আরে এই পাখির গোশত যদি খাইতে পারতাম। তাফসিরের মধ্যে এসেছে আমার ভাইরা, আফসোস হওয়ার সাথে সাথে পাখিটি ওখান থেকে উড়ে এসে আপনার দস্তরখানের পরে পড়বে।
মনে হয় জানি জান্নাতের মধ্যে রয়েছি। কথা ঠিক না ভাই? এরকম অনুভব হচ্ছে না? কাদের কাদের এরকম অনুভব হচ্ছে যে মনে হয় জান্নাতের মধ্যে রয়েছে? আলহামদুলিল্লাহ, যদি এরকম মনোভাব হয় রব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নিতে পারেন তো, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, তো পাখিটা দস্তরখানের পরে এসে পড়বে। এখন আপনার হয়তো মনে হইতে পারে যে হুজুর এত বড় পাখি উটের মতো, এই পাখিটা দস্তরখানের পরে এসে যে পড়বে, তো এখন তো জবাই করার জন্য এখন বড় ছুরি বায়না দিয়ে আনা লাগবে, কথা ঠিক না? আবার কাটাকুটির জন্য লোকজন জোগাড় করা লাগবে, রান্না বান্না করো, কত ঝামেলা। হুজুর ইয়ে ঝামেলা কিটা করবে? আমার ভাইরা বান্ধবরা, তাফসীরের মধ্যে দেখলাম পাখিটি যখন আপনার দস্তরখানের পরে এসে পড়বে, জবাই দেওয়া লাগবে না, সোলা কোটা লাগবে না, লোকজন জোগাড় করা লাগবে না। পাখিটি আপনার দস্তরখানের পরে পড়ার সাথে সাথে আল্লাহর হুকুমে পাখিটি আপনার চাহিদা মোতাবেক রান্না হয়ে যাবে। রান্না করা লাগবে না, আল্লাহর অর্ডারে রান্না হয়ে যাবে এমনি। জোরে কোন সুবহানাল্লাহ। কি বলেন, আল্লাহ অর্ডার করলে পাখি রান্না হবে না? হবে না, হবে না? হুজুর এ কথা কোরআনে আছে? হ্যাঁ, এ কথাও কোরআনে আছে। আল্লাহ বলেন ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ পাক যখন কোনো কাজ করতে চান, আল্লাহ খালি বলেন হয়ে যাও, বাস হয়ে যায়। আছে না সূরা ইয়াসিনের শেষ আয়াত? তা আল্লাহ ইচ্ছা করবেন রান্না হয়ে যাও, বাস হয়ে যাবে। আমার মনে কেমন চাইতেছে, আল্লাহ সেনার খবর রাখে না? রাখে না? হুজুর কোরআনে আছে, আল্লাহ সেনার খবর রাখে? হ্যাঁ, কোরআনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। সিনার খবরও আল্লাহ রাখে। আমার মনে কি চাইতাছে এটা আল্লাহ জানে, জানে না? আমার ভাইয়েরা, দোস্তরা, আমার তাফসীরের মধ্যে এসেছে, লোকটি এখন পাখির গোশত এক পাশে খাইতে শুরু করবে, চাহিদা মোতাবেক খাবে। এক পাশে খাওয়ার পরে পেট ভরবে না, আর এক পাশে চলে যাবে। ওই পাশে যাওয়ার পরে আল্লাহর হুকুমে পাশে আবার গোশত গোশত বুক হয়ে যাবে। আমার ভাইরা, আবার ও পাশে খালি করে আসছে, আবার ওই পাশে বুক হয়ে যাবে। এমন অল্টারনেট করে খাইতে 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 এক সময় জান্নাতি মানুষ তার পেট ভরে যাবে। যখন পেট ভরে যাবে, আল্লাহর হুকুমে পাখিটি আবার জিন্দা হয়ে যাবে। পাখিটি জিন্দা হইয়া পাখি উড়ে গিয়ে ওই তোবা গাছের শাখায় গিয়ে আবার বসবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর ভাইরা বন্ধুরা, এখন বলবেন হুজুর এত ভালো খাওয়ার পরে তো দুনিয়ায় কোরবানির সময় তো আমরা পাল্লা দিয়ে গরু জবাই করতাম, হুজুর পাখির গোশত হবে না, গরুর গোশত থাকবে কিনা বলেন? যদি গরুর গোশতের কথা হুজুর কোরআনে থাকে, তাইলে আমরা কালকে ইনশাল্লাহ আর কোনোদিন কোরআনের বিপক্ষে যাব না, ইসলামের বিপক্ষে যাব না, নবীর বিপক্ষে যাব না, ওলামা একরামের বিপক্ষে যাব না। যারা আল্লাহর পক্ষে ময়দানে নামবে আমরা তাদের পক্ষেই থাকবো। রাজি আছি?